সবাই খুশি? মামুনুল হক সাহেবকে সবাই মহব্বত করে, যে যে দলই করুক, যে যে দলই করুক, আল্লামা মামুনুল হক সাহেবকে দেখতে চায়, কথা শুনতে চায়, মহব্বত সবাই করে, কথা ঠিক কিনা? তা আপনারা এই মাহফিলকে কামিয়াব করার জন্য আপনাদেরকে আমি পূর্ব দলার, যেহেতু এখন বর্তমানে এই দলের জিম্মাদার, এই হিসাবে আপনাদেরকে দাওয়াত করলাম। এই মাহফিলকে কামিয়াব করার জন্য, এই সম্মেলনকে, জনসমাবেশকে কামিয়াব করার জন্য আপনারা সবাই উপস্থিত থাকবেন, কথা শুনবেন এবং খুব চিন্তা ফিকির কইরা আগামীতে আপনারা রায় দিবেন, আগামীতে আপনারা রায় দিবেন খুব চিন্তা ফিকির কইরা।
কথা শুনবেন এবং আগামীতে আপনারা রায় দিবেন, আগামীতে আপনারা রায় দিবেন। চিন্তা আসার মতোই ছিল না, তারপরে আমার যারা আপনারা শুনছেন নির্বাচন করতে হবে।
আসার মতোই অবস্থা ছিল না, তারপরেও যে জিম্মাদারি আমার উস্তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যারা আপনারা শুনছেন একটু আগে, আমাকে নির্বাচন করতে হবে। যদি পরিবেশ এরকম হয়, সামনে জোট হবে, কে করবে না করবে এটা পরের ব্যাপার, কিন্তু এখন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
যদি পরিবেশ এরকম হয়, সামনে করবে না কিন্তু এখন দায়িত্ব দেওয়া হয়েছে।
কাজকর্ম মোটামুটি চলতেছে, আপনারা জানেন, আলহামদুলিল্লাহ যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী কাজকর্ম চলছে।
চলতেছে, চলছে।
আপনাদের সকলের দরখাস্ত। আর সাথে সাথে আগামী 4 তারিখ, আগামী মঙ্গলবার, আজকে কি মঙ্গলবার গেছে না, আগামী মঙ্গলবার আল্লামা মামুনুল হক সাহেব, যাকে আমরা কোনো সময় দাওয়াত দিয়ে প্রোগ্রাম আনতে পারি নাই, অনেক চেষ্টা চলছে, অনেক চেষ্টা আমি করছি এই পর্যন্ত, কিন্তু পারা যায় নাই।
আর সাথে সাথে আগামী 4 তারিখ মঙ্গলবার আগামী মঙ্গলবার মামুনুল হক অনেক অনেক চেষ্টা আমি করছি, পারা যায়।
তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
আমাকে প্রার্থী ঘোষণা করাটা যেমন ভাবে হয়েছে, ওনার আসাটাও ঠিক আসার তারিখটাও এইভাবেই হয়েছে।
করাটা যেমন ভাবে হয়েছে, আসাটাও 7 তারিখটা এইভাবে আমি কোনো যোগাযোগ করি আমার ছাড়া, দরখাস্ত ছাড়া ঘোষণা করা হয়েছে।
আমি কোনো যোগাযোগ করি নাই, আমার লবিং ছাড়া, দরখাস্ত ছাড়া আমাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমি তখন উমরা ছিলাম, উমরা হজে ছিলাম।
আমি তখন
উমরা হজ থেকে আসার পরে শুনি যে আমার নাম ঘোষণা করে দেওয়া হয়েছে।
আসার পরে ঘোষণা করে দেওয়া
এটা যেভাবে হয়েছে জানজালের হজরতের কারণে, ঠিক এমনিভাবেই এখন মামুনুল হক সাহেবের প্রোগ্রামটাও এমনিভাবেই হয়ে গেছে।
এটা যেভাবে হযরতের কারণে এমনিভাবে এমনিভাবেই হয়ে গেছে।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
সবাই খুশি?
সবাই খুশি।
মামুনুল হক সাহেবকে সবাই মহব্বত করে, যে যে দলই করুক, যে যে দলই করুক, আল্লামা মামুনুল হক সাহেবকে দেখতে চায়, কথা শুনতে চায়, মহব্বত সবাই করে, কথা ঠিক কিনা?
যে যে দলই কথা শুনতে চায়, কথা ঠিক কিনা?
তা আপনারা এই মাহফিলকে কামিয়াব করার জন্য আপনাদেরকে আমি পূর্ব দলার, যেহেতু এখন বর্তমানে এই দলের জিম্মাদার, এই হিসাবে আপনাদেরকে দাওয়াত করলাম।
আপনারা করার জন্য আপনাদেরকে
এই মাহফিলকে কামিয়াব করার জন্য, এই সম্মেলনকে, জনসমাবেশকে কামিয়াব করার জন্য আপনারা সবাই উপস্থিত থাকবেন, কথা শুনবেন এবং খুব চিন্তা ফিকির কইরা আগামীতে আপনারা রায় দিবেন, আগামীতে আপনারা রায় দিবেন খুব চিন্তা ফিকির কইরা।
দাওয়াত করলাম কামিয়াব করার জন্য কথা শুনবেন এবং আগামীতে আপনারা রায় দিবেন, আগামীতে আপনারা রায় দিবেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ তাআলা আল্লাহ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইসলামী সংগঠন রাহে নাজাত ইসলামী যুব সংগঠন, এই সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই দিনী মাহফিলে আসা বসা, ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ তাআলা দান করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী সংগঠন রাহে নাজাত আয়োজিত আসা বসা উলামায়ে কেরামের আল্লাহ তাআলা দান করেছেন।
তা বহুত বড় নিয়ামত আমাদের সকলের জন্য, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আমাদের সকল
আল্লাহ রাব্বুল আলামিন যে সময়টুকু দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এই সময়টা অনেক দামি, অনেক মূল্যবান, অনেক দামি, অনেক মূল্যবান সময়।
রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, অনেক মূল্যবান, অনেক মূল্যবান সময়।
আর এই সময়ের মধ্যে সবচেয়ে মূল্যবান সময় হলো বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৌতের আগ পর্যন্ত যে সময়টা, বালেগ হওয়ার পর থেকে মৌতের আগ পর্যন্ত যে সময়, বালেগ হওয়ার আগের যে সময়টা, মহিলারা বালেগা হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়ার আগের যে সময়টা নারী পুরুষের জন্য, এই সময়ের কোনো হিসাব নিকাশ নেই, আমল নামাই খোলা হয় না।
এই সময়ের মধ্যে সময় হলো পর্যন্ত যে সময়, পর্যন্ত যে সময়, আগের যে সময়, বালেগা হওয়া, আগের যে সময়টা পুরুষের জন্য কোনো হিসাব নিকাশ নেই, আমল নামাই খোলা হয় না।
আমল নামায় আমাদের সবকিছু লেখা হয়, ভালো মন্দ সবকিছু লেখা হয়, কিন্তু কখন লেখা হয়?
আমল নামায় আমাদের সবকিছু লেখা হয়। কখন লেখা হয়?
যখন একটা ছেলে প্রাপ্তবয়স্ক হয়, একটা মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, এর জন্য 13, 14 বা 15 বছর।
একটা ছেলে প্রাপ্তবয়স্ক হয়, একটা মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, 13 বছর বা 15 বছর,
এই যে সময়টা পিছনে যারা যায়, এই সময়ের কোনো হিসাব নেই, আমল নামাই খোলা হয় না।
পিছনে যারা যায় এই সময়ের কোনো হিসাব নেই, আমল নামাই খোলা হয় না।
আর হিসাব হলো বালেগ হওয়ার পর থেকে নিয়ে, বালেগা হওয়ার পর থেকে নিয়ে মৌতের আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমার দেমাগ সুস্থ থাকে।
হিসাব হলো আমার দেমাগ সুস্থ থাকে।
কেউ যদি পাগল হয়ে যায় ভিন্ন কথা, তার জন্য আল্লাহ তাআলার হুকুম আহকাম এগুলি পালন করা নির্দেশ নাই যে সে তো পাগল, তার জন্য না।
পাগল হয়ে যায় ভিন্ন কথা, হুকুম আহকাম পালন করা পাগল তার জন্য না।
একজন মানুষ তার জ্ঞান গরিমা সবকিছু আছে, তারপরে এই মানুষটার জন্য আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকায় চলা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি, নারী পুরুষ, কথা ঠিক কিনা?
একজন মানুষ তার জ্ঞান সবকিছু আছে, তারপরে চলা কথা ঠিক কিনা?
আর এগুলি জানার জন্য আল্লাহর হুকুম কি, নবীর তরিকাটা কি, এটা তো আমরা অনেকেই জানি না।
জানার জন্য তরিকাটা কি আমরা অনেকেই জানি না।
আমরা শুধু মনে করি নামাজ পড়ি বাস আমি মুসলমান, আমার দায়িত্ব পালন হয়ে গেছে।
শুধু মনে করি নামাজ পড়ি আমার দায়িত্ব পালন হয়ে গেছে, নামাজে গেলাম, আছে হজে গেলাম, টাকা পয়সা আছে জাকাত দিলাম,
নামাজে গেলাম, টাকা পয়সা আছে হজে গেলাম, টাকা পয়সা আছে আমি যাকাত দিলাম, ধর্মীয় কাজকর্ম যেগুলি আছে বাস আমি মোটামুটি করতেছি, আমি একবারে পুরোপুরি দিনের উপর আছি, ইসলামের সমস্ত কাজকর্ম আমি মাইনে চলতেছি, আমি পাকা পোক্তা মুসলমান।
করতেছি, আমি একদম দিনের উপর আছি,
না না না, আমার দৈনন্দিন যত কাজ আছে, ব্যক্তিগত জীবনে যে সমস্ত কাজ আছে, পারিবারিক বিষয়ে আমার যে দায়িত্ব আছে, সামাজিক যে দায়িত্ব আছে, রাষ্ট্রীয় যে দায়িত্ব আছে, এই সবগুলির ব্যাপারে আমার চিন্তা ফিকির করে সামনে হাঁটতে হবে, সবগুলি নিয়ে আমাকে চলতে হবে।
না না, আমার দৈনন্দিন যত কাজ আছে, ব্যক্তিগত জীবনে যে সমস্ত কাজ আছে, পারিবারিক বিষয়ে আমার যে দায়িত্ব, সামাজিক যে দায়িত্ব আছে, রাষ্ট্রীয় যে দায়িত্ব আছে, সামনে হাঁটতে হবে, নিয়ে আমাকে চলতে হবে।
যদি আমি চলি তাহলে আমি সত্যিকার একজন মুসলমান।
আমি সত্যিকার কথা বুঝছেন?
কথা বুঝছেন? ইয়া আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করতে হবে, আল্লাহ তাআলার নির্দেশ এটা।
আল্লাহ তাআলার নির্দেশ এটা।
এখন আমরা তো মনে করি সামান্য কিছু কাজ করে বাস যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সামান্য কাজকে যথেষ্ট মনে করেন নাই।
কিছু কাজ করে যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। মনে করেন নবীজি
নবীজি সকল কাজকর্ম সুন্দরভাবে আঞ্জাম দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত নবীর যত উম্মত নারী পুরুষ আসবে, বালেক বালেগা, প্রত্যেকের সামনেই নবীজি রেখে গেছেন 23 বছরের জিন্দিগি।
সকল কাজকর্ম আঞ্জাম দিয়েছেন বালেক বালেগা সামনেই 23 বছরের জিন্দেগি,
এই 23 বছরের জিন্দিগি অনুসরণ করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জিন্দিগি অনুসরণ করবে উম্মত নারী পুরুষ।
অনুসরণ করবে অনুসরণ করবে নারী পুরুষ।
নারীদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন না দুইজন না 9 জন বিবি ছিলেন রাসূলের, আর দুইজন দাসী।
দুইজন না 9 জন বিবি ছিলেন রসুলের, তাদের মাধ্যমে
তাদের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মহিলা আছে তাদের কাছে দ্বীনের প্রত্যেকটা বিষয় সঠিকভাবে পৌঁছিয়ে দেওয়ার জন্য তাদেরকে নবীজি নিজে তালিম দিয়া তাদেরকে তৈরি করে গেছেন।
যত মহিলা তাদের কাছে প্রত্যেকটা বিষয় পৌঁছে দেওয়ার জন্য তালিম দিয়া তাদেরকে তৈরি করে গেছে।
তাদেরকে অনুসরণ আমরা করব। সাহাবা একরাম, তাদের সংখ্যা প্রায় 1.25 লক্ষ ছিল।
সাহাবা ইকরাম 1.25 লক্ষ
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন, তাদেরকে শিক্ষা দিয়ে গেছেন নবীর আখলাক কি ছিল, নবীজি কিভাবে চলছেন, কিভাবে বলছেন, সব কিছুই।
চলে গেছে, শিক্ষা দিয়ে গেছে, কিভাবে চলছে, কিভাবে চলছে, সব কিছুই
আজকে আমরা মনে করি যে এই নামাজ এটাই, না না, আমি যত কাজকর্ম করব প্রত্যেকটা কাজই যদি নবীর তরিকায় হয় তাহলে প্রত্যেকটা কাজই আমার ইবাদত, প্রত্যেকটা কাজই কি ইবাদত।
না, তরিকায় হয় কাজই আমার একটা কাজে ইবাদত,
আর মুসলমানের প্রত্যেকটা কাজ ইবাদত হওয়াই দরকার। আল্লাহ তাআলা এটাই চান।
আল্লাহ তাআলা এটাই চান।
নামাজ পড়লাম বাস এটাই ইবাদত মনে করলাম, হজ করলাম এটাই ইবাদত, যাকাত দিলাম এটাই ইবাদত, সদকা খায়রাত করলাম এটাই ইবাদত, না। সামাজিক কিছু কাজকর্ম করলাম এটাই ইবাদত, না। আমার জীবনে যত কাজকর্ম আছে সব কাজকর্মই নবীর তরিকায় যদি হয়, আল্লাহর হুকুম যদি থাকে, তাহলে প্রত্যেকটা ইবাদত হবে।
কাজকর্ম আছে, কাজকর্ম ইবাদত
আর এইগুলি বিস্তারিতভাবে জানার জন্য আমাদের সময় খুবই কম, এজন্য বহু মেহনত আমাদের দেশে চলছে।
জানার জন্য সময় খুবই কম, বহু মেহনত দেশে চলছে।
আমাদের এই দেশে বিশেষ করে এই যে সিজন আরম্ভ হয়েছে, ওয়াজের সিজন, ওয়াজের সিজনে উলামা একরাম আসবেন, প্রতি রাত্রি ওয়াজ মাহফিল হবে, একাধিক ওয়াজ মাহফিল প্রতি রাত্রেই হয়।
ওয়াজের প্রতি রাত্রেই হয়, শুরু হয়ে গেছে না শীত সিজনে,
শুরু হয়ে গেছে না শীত সিজন। এখন এই সিজনের মধ্যে বেশ কয়েক মাস আমরা 3-4 মাস পর্যন্ত আমরা উলামা একরামের জবান থেকে আলোচনা শুনব।
আলোচনা শুনব।
এটা একটা ব্যবস্থা আমাদের জন্য, বহুত বড় একটা ব্যবস্থা।
আমাদের
এটা কোনো সংগঠনের পক্ষ থেকে হোক, কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে হোক, মসজিদের পক্ষ থেকে হোক, বা যেভাবেই করা হোক, এটা যদি ব্যবস্থা কেউ করে, তাহলে এই ব্যবস্থাপনার অধীনে যারা আসবে, যারা কাজ করবে, যারা ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা সকলকেই একটা নাজাতের ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করবেন, এটা আমরা আশা করতে পারি।
পক্ষ থেকে হোক, পক্ষ থেকে হোক, পক্ষ থেকে হোক, দাবি করা হোক, কেউ করে যারা যারা কাজ ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা এটা আমরা আশা
সকলের জন্যই নাজাতের একটা ব্যবস্থা।
একটা ব্যবস্থা
আজকে ওয়াজ মাহফিলের ব্যবস্থা যারা করলো, তারা যদি এই ব্যবস্থা না করতো আমরা এখানে আসতে পারতাম না, দিনের কথা আপনাদেরকে শোনাইতে পারতাম না, আপনারাও শুনতে পারতেন না।
এখানে আসতে পারতাম, আপনাদেরকে শোনাইতে পারতাম, আপনারাও শুনতে পারতেন না।
এই যে ব্যবস্থাটা হলো, যারা ব্যবস্থা করছে তারাও একটা ভালো কাজ করছে।
ব্যবস্থা করছে, তারা ভালো কাজ করছে।
আমরা যে কথা বলতে পারতেছি, প্রচারের যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, দিন প্রচারের, সেটাও একটা দায়িত্ব পালন করার মতো একটা সুবর্ণ সুযোগ আমরা পেয়ে গেছি।
কথা বলতে পারতেছি, প্রচারের আল্লাহ তাআলা আমাদেরকে দিন প্রচারের সুযোগ আমরা পাই।
আপনারাও ওলামায়ে কেরামের জবান থেকে একবারে
আপনারা জবান থেকে একবারে
সলিড কথাগুলো বুঝার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে। এই যে ব্যবস্থাটা, এটা ভালো না খারাপ?
এই যে ব্যবস্থা, এটা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
ভালো না খারাপ?
এছাড়া আরো যে আমাদের সামনে ব্যবস্থা আছে, আরো যে ব্যবস্থা আছে, আমাদের সারা বিশ্বের দিকে আমরা যদি তাকাই, বিশ্বের যদি আমরা তাকাই, আজকে মুসলমান সব জায়গায় নির্যাতিত, নির্যাতিত, নিপীড়িত।
আরো যে আমাদের সামনে ব্যবস্থা, আরো যে ব্যবস্থা আমাদের সারা বিশ্বের দিকে আমরা যদি তাকাই, বিশ্বের দিকে আমরা তাকাই, আজকে সব জায়গায় নির্যাতিত,
তার কারণ কি?
নিপীড়িত।
তার কারণ একটাই, মুসলমানের দায়িত্ব কি মুসলমান এটা বুঝে না।
তার কারণ কি? কারণ একটাই, দায়িত্ব কি?
মুসলমান তার দায়িত্ব না বোঝার কারণে, দায়িত্ব পালন না করার কারণে আজকে মুসলমান সারা বিশ্বের মধ্যে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত।
দায়িত্ব না বোঝার কারণে, না করার কারণে অবহেলিত, নির্যাতিত।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুসলমানকে অবহেলার দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
মুসলমান তো ছিল মাত্র 313 জন, 313 জন বদরের যুদ্ধে, আর কাফের ছিল সশস্ত্র অস্ত্র সহ তারা আসছে হাজারের উপর।
অস্ত্র
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইয়া এই 313 জন নিয়ে শুরু করছেন।
হাজারের নিয়ে শুরু করছেন।
313 জনের মাধ্যমে দেখা গেছে কাফেরদের বড় বড় লিডার যারা, এদেরকে এখানে হত্যা করে জাহান্নামে পাঠাইয়া দেওয়া হয়েছে।
মাধ্যমে লিডার যারা এদেরকে
কথা ঠিক কিনা? বদরের যুদ্ধে 70 জন বড় বড় লিডারকে হত্যা করা হয়েছিল আর জাহান্নাম রসিদ করা হয়েছিল, আর বদরের কুয়ার মধ্যে এদেরকে ফেলানো হয়েছিল।
করা হয়েছিল আর করা হয়েছিল,
আপনারা এই ইতিহাস জানেন। মাত্র ছিল 313 জন।
ইতিহাস জানেন, 13 জন
তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হইয়া আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত হয়ে যখন কাজ শুরু করছেন, এই 313 জনেই যথেষ্ট হয়ে গেছে।
কাজ শুরু করছেন, 13 জনেই যথেষ্ট।
আজকে সারা পৃথিবীর দিকে যদি তাকাই তাহলে মুসলমানের অভাব নাই, যথেষ্ট মুসলমান আছে।
আজকে সারা তাকাই অভাব যথেষ্ট মুসলমান আছে, সারা পৃথিবীতেই দেখা যায় অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত।
কিন্তু সারা পৃথিবীতেই দেখা যায় মুসলমান অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। একটাই মাত্র কারণ, তারা দায়িত্ব বুঝছিলেন, এই জন্য তারা সফলকাম হয়েছেন।
এই জন্য তারা
আর আমরা বিফল কি কারণে? আমরা দায়িত্ব না বোঝার কারণে দুনিয়াকে আমরা বড় মনে করছি।
কি কারণে? না বোঝার কারণে দুনিয়াকে আমরা বড় মনে করি।
এই জন্য আমি আপনাদের সকলকে দাওয়াত দিব, এই দিনই কাজ যেগুলি আছে এগুলিকে আমরা নিজের কাজ মনে করব।
দাওয়াত কাজ কাজ মনে করব,
এটা দিনই দায়িত্ব হিসাবে আমরা এটাকে অন্তরে লালন করব।
হিসাবে আমরা লালন করব।
আর সাথে সাথে আমি নিজেকে একজন পুরা দিনদার বানানোর জন্য ওলামায়ে কেরামের পরামর্শে আমার প্রত্যেকটি কাজ করার জন্য চেষ্টা করব।
আর সাথে সাথে নিজেকে বানানোর জন্য পরামর্শে কাজ করার জন্য সামনে সময় একটা মুহূর্ত আসছে।
সামনে একটা সময় আসছে, একটা মুহূর্ত আসছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। কি বলো? সত্য কথা। সত্য কথা তো আমাদের জবান দিয়ে কিরকম আসে আমরা নিজেরাই জানি। আমরা এমন হয়ে গেছি, আমার কাছে যেই যাবে বলবো হ্যাঁ হুজুর আছি, হ্যাঁ হুজুর যাই আছি, কিন্তু পরে কতটুকু যে আছি রেজাল্টের সময় দেখা যায়। কথা ঠিক কিনা? এই অবস্থাটা আমাদের অনেক বেশি, কিন্তু বলতে হবে সত্য। যদি সাহাবা একরামের ভিতরে সততা না থাকতো, সত্য না বলতেন, তাহলে 313 জন হাজারের মোকাবেলা করতে পারতেন না। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করার জন্যও যান নাই, ওইদিকে গেলে অনেক লম্বা হবে, যুদ্ধ করার উদ্দেশ্য ছিল না, এজন্য অস্ত্রশস্ত্র কিছুই ছিল না তাদের সামনে, তাদের হাতে সামান্য কিছু বিষয় তাদের কাছে ছিল যুদ্ধ করার মতো। এইগুলি নিয়ে 313 জন একেবারে খালি হাত, তারা সশস্ত্র অস্ত্র সহ আসছে হাজারের উপর, আর তারা এসে ঝাঁপায় পড়ছে। আর তাদের ইচ্ছা ছিল কি যে মুসলমানদেরকে একেবারে চিরতরে ধ্বংস করবে এবং 3 দিন বদরে মাঠে তারা অবস্থান করবে। কিন্তু আল্লাহ তাআলার ফয়সালায় জানা, যেহেতু আল্লাহ তাআলা ফয়সালা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহর ফয়সালা হয়ে গেছে। আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করছেন এবং তাদেরকে, এটাই হইল ইসলামের সবচেয়ে বড় বিজয়ের যুদ্ধ। এই বদরের যুদ্ধের পরে এরা তেমন সাহস পায় নাই। তারপরে আবার উহুদের যুদ্ধেও তারা যে অনেক কিছু করছে, এটা আল্লাহ তাআলা তাদেরকে দেখাইছেন যে যাও, সাময়িকভাবে তোমরা দেখতেছো তোমাদের বিজয়, কিন্তু তোমাদের বিজয় না, আল্লাহ তাআলা সামনে দেখাই দিচ্ছেন মুসলমানের বিজয়। কথা ঠিক কিনা? আবার সেই মুসলমানদের হাতেই আল্লাহ তাআলা আল্লাহ রসুলের হাতেই সেই মক্কা নগরী দিয়ে দিলেন, মক্কার জিম্মাদার আল্লাহ রসুল হয়ে গেলেন। সারা বিশ্ব আজকে যদি এই জিনিসটা ফলো করে দেখে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য কিছু সাহাবীদেরকে নিয়ে বিশাল বিশাল রাজত্বের ব্যাপারে, রাজত্বের বিপক্ষে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান নিয়েছেন এবং আল্লাহ তাআলা রসুলকে কামিয়াব করছেন। তারপরে সাহাবায়ে কেরামের মধ্যে তাবে যারা খোলাফায়ে রাশেদিন ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে তারা কাজ করে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সফল কাম করছেন। আজকেও যদি আমরা ওই পথে চলি, ওই পথেই যদি চলি, তাদের অনুসরণ যদি আমরা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও কামিয়াব করবেন। আমি লম্বা চড়া কথা বলবো না, আমি অসুস্থ, আজকে আসার মতোই অবস্থা ছিল না। তারপরেও যে জিম্মাদারি আমার উস্তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যারা আপনারা শুনছেন একটু আগে, আমাকে নির্বাচন করতে হবে। যদি পরিবেশ এরকম হয়, সামনে জোট হবে, কে করবে না করবে এটা পরের ব্যাপার, কিন্তু এখন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাজকর্ম মোটামুটি চলতেছে, আপনারা জানেন, আলহামদুলিল্লাহ যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী কাজকর্ম চলছে। আপনাদের সকলের দর দরখাস্ত, আর সাথে সাথে আগামী 4 তারিখ, আগামী মঙ্গলবার, আজকে কি মঙ্গলবার গেছে না, আগামী মঙ্গলবার আল্লামা মামুনুল হক সাহেব, যাকে আমরা কোনো সময় দাওয়াত দিয়ে প্রোগ্রাম আনতে পারি নাই, অনেক চেষ্টা চলছে, অনেক চেষ্টা আমি করছি এই পর্যন্ত, কিন্তু পারা যায় নাই।
আগামী 4 তারিখ আগামী মঙ্গলবার, আজকে কি মঙ্গলবার গেছে না? আগামী মঙ্গলবার আল্লামা মামুনুল হক আমরা প্রোগ্রাম আনতে পারি। অনেক অনেক চেষ্টা আমি করছি পর্যন্ত, পারা যায় না।
তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
আমাকে প্রার্থী ঘোষণা করাটা যেমন ভাবে হয়েছে, ওনার আসাটাও ঠিক আসার তারিখটা এইভাবেই হয়েছে।
করাটা যেমন ভাবে হয়েছে, আসাটাও আসার তারিখটা আমি কোনো যোগাযোগ করি আমার ছাড়া, দরখাস্ত ছাড়া প্রার্থী ঘোষণা করা হয়েছে।
আমি কোনো যোগাযোগ করি নাই, আমার লবিং ছাড়া, দরখাস্ত ছাড়া আমাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমি তখন উমরা ছিলাম, উমরা হজে ছিলাম।
আমি তখন
উমরা হজ থেকে আসার পরে শুনি যে আমার নাম ঘোষণা করে দেওয়া হয়েছে।
আসার পরে শুনি ঘোষণা করে দেওয়া হয়েছে।
বুঝলেন, এটা যেভাবে হয়েছে জানজাবার হজরতের কারণে, ঠিক এমনিভাবেই এখন মামুনুল হক সাহেবের প্রোগ্রামটাও এমনিভাবেই হয়ে গেছে।
এটা যেভাবে হযরতের কারণে এমনিভাবে এমনিভাবেই হয়ে গেছে।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
সবাই খুশি?
সবাই খুশি।
মামুনুল হক সাহেবকে সবাই মহব্বত করে, যে যে দলই করুক, যে যে দলই করুক, আল্লামা মামুনুল হক সাহেবকে দেখতে চায়, কথা শুনতে চায়, মহব্বত সবাই করে, কথা ঠিক কিনা?
যে যে দলই কথা শুনতে চায়, কথা ঠিক কিনা?
তা আপনারা এই মাহফিলকে কামিয়াব করার জন্য আপনাদেরকে আমি পূর্ব দলার যেহেতু এখন বর্তমানে এই দলের জিম্মাদার, এই হিসাবে আপনাদেরকে দাওয়াত করলাম।
আপনারা করার জন্য আপনাদের
এই মাহফিলকে কামিয়াব করার জন্য, এই সম্মেলনকে, জনসমাবেশকে কামিয়াব করার জন্য আপনারা সবাই উপস্থিত থাকবেন, কথা শুনবেন এবং খুব চিন্তা ফিকির কইরা আগামীতে আপনারা রায় দিবেন, আগামীতে আপনারা রায় দিবেন খুব চিন্তা ফিকির কইরা।
দাওয়াত করলাম কামিয়াব করার জন্য কথা শুনবেন এবং ফিকির করে আগামীতে আপনারা রায় দিবেন, আগামীতে আপনারা রায় দিবেন, চিন্তা ফিকির।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ওলামায়ে কেরামের পরামর্শে কাজকর্ম করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে পরামর্শে কাজকর্ম করার।
সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।